শহরত প্রায় প্রতিদিনই চুরি অর মোটরসাইকেল। ইতিপূর্বে সিপ্লাস টিভি একাধিকবার এই মোটরসাইকেল চুরির সংবাদ প্রচার করছে। দুঃখজনক হলেও সত্য, এই সকল চুরি হওয়া একখানো মোটরসাইকেল আজি অবধি পুলিশ উদ্ধার করি না পারে। সম্প্রতি দেশের অন্যতম বড় লৌহ শিল্প প্রতিষ্ঠান কেএসআরএম শহরের বাগমনিরাম ওয়ার্ডের নিরাপত্তার স্বার্থে নিজস্ব অর্থায়নে সিসিটিভি ক্যামেরা স্থাপন করছে। সেই ক্যামেরায় এবার ধরা পড়ছে দুইজন মোটরসাইকেল চোর। গত হালিয়ে কোতোয়ালি থানার হাজির দেউরি এলাকার একখান বাসার সামনে দিনের বেলা বাইক চুরি করে লই যা এই দুই যুবক। কেএসআরএম এর নিজস্ব অর্থায়নে স্থাপিত উন্নত মানের এই ক্যামেরা মোটরসাইকেল চুরির লগে জড়িত এই দুইজনের মধ্যে একজনের চেহারা একেবারেই স্পষ্ট দেখা যায়। এই চোরকলের একজন নিজের মুখ ঢাকি রাখিলেও তার দেহের গঠন একেবারেই পরিষ্কার বোঝা যায়।
7 বছর ধরে আছি, প্রতিদিনই আঁই একটা গাড়ি রাখি, কিন্তু এই ধরনের কোনো প্রবলেম ন পাই। গতকাল 2:30 বাজে গাড়ি রাখি I just বাসাত উঠছি, এরপরে 2টা 42 মিনিটে নামিয়ে দেখি যে আর গাড়ি নেই, গাড়ি লক করা ছিল, লক করা আছিল, হ্যাঁ, নাই দেখানোর পরে এটা স্থানীয় যারা আছে সবার সাথে মানে বেগুনের আলাপ করছি, আলাপ করানোর পরে ফরদি আরা ওই থানাত গেলাম, এটা তো ওসির নাম্বার, একজন ওসির নাম্বার দিয়ে, ওসির নাম্বার দেওয়ার পরে থানাত গেলে, কোতোয়ালি থানাত গিয়ে এটা যাই আরা জিডি করি, জিডি করানোর পরেই তারা হয়ে যে স্থানীয়ভাবে যে ইয়ে আছে ওই ভিডিও ফুটেজ ইন সংগ্রহ করি পেলাই। পরবর্তীতে এটা আরা দুয়া ভিডিও ফুটেজ পাই, এবার মধ্যে খুব সুন্দর ফুটেজ পাওয়া গিয়ে কোতোয়ালি থানাত তো এসআই I এর সব ব্যাক ফুটেজ লগিয়ে লইজনের পরে এইবার তারা কাজ করে। আই গাড়ি গান অর্থাৎ ফ্রি ফাইবার লাই ওনারার মাধ্যমে এবং এই যে কমিশনার এবং আমার থানার মাধ্যমে আই সবার সহযোগিতার মাধ্যমে আই গাড়ি গান আর উদ্ধারক ইয়ান আই কামনা করি।
স্থানীয় এলাকাবাসী এই সিসিটিভি ক্যামেরা লাগানোর কারণে সুফল ফার বলি জানাইয়ে, সেই সাথে এই ফুটেজ দেখিয়ে এনে চোরেরে দরিদ্র বলিও তারা আশা করছে। ইতিপূর্বে এই কাজীর এলাকার একখান ফার্নিচারের দোকানতুন দিনের বেলা প্রাইভেট কারত গড়ি ফার্নিচার চুরি করে লই গেলেও এখন পর্যন্ত সেই চোরের সন্ধান বাইর করি না পারে পুলিশ। তবে গত হালিয়ের এই চুরির ঘটনার বিষয়ে কোতোয়ালি থানা পুলিশ হাজ গড়ের বলে জানাইয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
মামলা করতে রাজি হয়নি, এখনো মামলা করেনি, বাট আমরা এই সংবাদ পাইছি, আমরা কাজ শুরু করছি এটা নিয়ে। হ্যাঁ।
Kamruzzaman Roni, C plus TV, Chittagong.